এই দেখেন 200 200 ভাই, দিয়ে মাত্র ভাই 500 ভাই, 10 পিস মাত্র ভাই 500 ভাই, 10 পিস ভাই, 10 পিস 1000 ভাই, 100 ভাই।
ভাই দিয়ে দিয়েছেন ভাই মাত্র মাত্র 500 টাকা। এগুলো ভাই 1000 টাকা। এই যে দেখেন 100 টাকা ভাই।
এই যে দেখেন 100, এই যে দেখেন, এই যে দেখেন ভাই, সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে ভাই। এই যে দেখেন পিস মাত্র 2500 ভাই, মাত্র 2500।
এই যে দেখেন মাত্র 2500।
এই যে দেখেন পাকিস্তানি লোনের একদম সিকোয়েন্সের কাজ করা।
এই যে দেখেন ওয়াও, এই যে সিকোয়েন্সের কাজ করে দেখছেন কত ভাই?
এই যে দেখেন সিকোয়েন্স 80 ভাই, 80 ভাই।
80, 70 টাকা।
এই যে দেখেন, এই দেখেন 70, 70 টাকা ভাই, 70 টাকা ভাই, ভাই একদম ভাই অফার দিতেছি ভাই।
কি ভাই ভাই এত কমে দিচ্ছেন কে ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন ভাই, 100 টাকা ভাই, 100 টাকা ডিসকাউন্ট ভাই, মানে 100 টাকা পর্যন্ত ডিসকাউন্ট ভাই।
হ্যাঁ এই যে দেখেন 100 টাকা ডিসকাউন্ট। আচ্ছা
প্রত্যেকটা থ্রি পিসে ভরপুর ডিসকাউন্ট থাকবে ভাই।
এবারে
10 পিস মাত্র 2500 ভাই, মাত্র 2500 10 পিস।
মাত্র 2500।
এই যে দেখেন ভাই, 10 পিস 2500, 10 পিস মাত্র 2500 টাকা ভাই।
কি কয় রে ভাই? 10 পিস 2500।
দেখেন কালেকশনটা দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, 10 পিস মাত্র 2500।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন ওয়াও 2500 টাকা দেখছেন।
এই দেখেন 2500 টাকার মধ্যে ভাই কি কি পাইছেন দেখেন। এই দেখেন সেলার থাকতেছে ভাই প্রিন্ট করা, এই দেখেন সেলার থাকবে প্রিন্টের, সম্পূর্ণ প্রিন্টের সেলার।
প্রিন্টার হ্যাঁ ভাই, প্রিন্টার। আচ্ছা আচ্ছা, এই দেখেন ওড়নাটা দেখেন, পাক্কা 5 হাত নামাজি ওড়না, তাই তো ভাই?
আর ওড়নাটা থাকবে একদম কিন্তু বিশাল বড় নামাজি ওড়না। এই দেখেন একদম ফুল পাঁচ হাতের নামাজি ওড়না হইবো। এই যে দেখেন, এই যে দেখেন নামাজি ওড়না দেখেন, দেখছেন একদম ফুল পাঁচ হাতের নামাজি ওড়না।
এই যে দেখেন, দেখছেন নামাজি ওড়না দেখেন।
এবং কিন্তু এটা কিন্তু আপনার তিনটা ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কালার আছে না ভাই?
এই দেখেন তিনটা ডিজাইনে আপনার 15টা কালার, 15টা কালার, তিনটা ডিজাইনের 15টা কালার আছে।
15টা কালার। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
যারা কিনা কালার দেখতে চান অবশ্যই ভিডিও কলের নাম কিন্তু আপনারা কালার দেখে নিতে পারবেন অবশ্যই অবশ্যই।
দেখে দেখে নিতে হবে তাই তো ভাই? ওকে,
আর এটা দিতেছি অনলি 250, 250।
250 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে দেখেন আরেকটা কালেকশন, এই যে দেখেন ভাই, এই যে দেখেন কালেকশন দেখেন, কালেকশনে একদম মেলা বসাই দেবো ভাই।
এই দেখেন কালেকশন। ওরে ভাই, ওরে ভাই, হ্যাঁ
এই যে দেখেন ভাই একদম নতুন একদম ভাই।
ভাই, এগুলো কি নতুন আইটেম নাকি ভাই?
এই যে দেখেন পাকিস্তানি লোন, পাকিস্তানি লোন, এই যে দেখেন, এই যে দেখেন পাকিস্তানি লোনের কালেকশন দেখেন ভাই, দেখছেন?
নতুন আইটেম তাই তো ভাই? এই যে দেখেন, এই যে দেখেন, ওয়াও মাশাআল্লাহ।
এই যে দেখেন পাকিস্তানি লোন, মানে যে কেউ ভাই পছন্দ করবো।
হ্যাঁ দেখছেন, দেখার মতন তো ভাই।
এই যে দেখেন, মানে যে কেউ ক্রাশ খেতে হবে।
আপুদের কি
এই যে দেখেন, এই দেখেন ওড়নাটা, মানে একদম ভাই পাকিস্তানি মহিলাদের জন্য।
ক্রাশ তো ভাই, এটা অনেক মোটা তো ভাই,
এই দেখেন একদম পাকিস্তানি সাইজের কিন্তু দেওয়া আছে, দেখেন বিশাল বড় সাইজ এটা।
পাকিস্তানি মহিলাদের জন্য। আচ্ছা আচ্ছা, দেখছেন, হ্যাঁ এই দেখেন স্যালোয়ার ম্যাচিং তাই তো?
এই দেখেন সালোয়ার দেখেন, সালোয়ারটা সম্পূর্ণ ম্যাচিং, একদম পুরো আড়াই গজ ভাই, আড়াই গজ একটু কম হইব না, রং কালার সেলার থেকে গ্যারান্টি, পাক্কা আড়াই গজ আছে, রং কালার গ্যারান্টি।
এটা কতটুকু আছে ভাই? 2.5 গজ আছে, পাক্কা 2.5 গজ আছে তাই তো ভাই?
এই যে দেখেন ওড়না দেখেন ভাই, দেখছেন ওড়না?
এই দেখেন ওনারা দেখেন, দেখছেন?
এই দেখেন একদম কিন্তু পাকিস্তানি লেখা আছে।
হ্যাঁ পাকিস্তানি লেখা আছে তাই তো ভাই?
এই দেখেন, এই দেখেন পাকিস্তানি লেখা, এই দেখছেন পাকিস্তানি একদম লেখা রয়েছে এটা।
এই দেখেন একদম পাকিস্তানি লেখা রয়েছে। আচ্ছা আচ্ছা, এটা কালার আছে না ভাই? কালার আছে না?
এই যে ভাই কালার আছে ভাই, চারটা কালার ভাই, চারটা কালার।
কালার আছে না? কয়টা কালার ভাই?
এই দেখেন ডিজাইন আছে ভাই, অ্যাভেলেবেল ডিজাইন আছে, ভরপুর ডিজাইন।
ডিজাইন আছে না ভাই? এই দেখেন কালার, ভরপুর ডিজাইন তাই তো ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন এটা কালেকশনটা দেখেন, কালারটা দেখেন, এই দেখেন।
কালেকশন দেখেন, দেখছেন? এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
আর এটা রেট নিতেছি 650, 650, 50 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 600 টাকা।
650 টাকা, অনলি 600 টাকা,
আজকের জন্য অনলি 600 টাকায়, শুধুমাত্র 600 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা 600 টাকায় পাকিস্তানি লোন ভাই।
শুধুমাত্র 600 টাকা তাই তো ভাই? এগুলো বিক্রি করবে কত ভাই? এগুলো বিক্রি করবে কত ভাই?
অনায়াসে আপনার 850 900, 850 900, মানে আপনার 200 থেকে 250 300, মানে আপনার 300 টাকা সর্বোচ্চ লাভ, বুঝলেন নাই?
900, 900, 300 টাকা একটা থ্রি পিসে তাই তো ভাই?
300 টাকা 100% লাভ করতে পারবেন এক থ্রি পিসে, এক থ্রি পিসে অবশ্যই ভাই।
তাহলে তো ভাই ভাই সর্বনিম্ন কত টাকা হলে ব্যবসা করতে হবে ভাই?
ভাই সর্বনিম্ন মাত্র আপনি শুধুমাত্র আজকে 3100 টাকা দিয়ে বিজনেস শুরু করতে পারবেন, শুধুমাত্র 3100 টাকা দিয়ে, 3100 টাকা দিয়ে ভাই অবশ্যই পারবো ভাই, 3100 টাকা দিয়ে কিন্তু বিজনেস শুরু করতে পারবেন।
3100 টাকা পারবে তো ভাই?
তারপরে
ব্যবসা কিভাবে করবে ভাই, যদি একটু সাজেশন চাই দিতে পারবেন না ভাই?
অবশ্যই দিয়ে দেওয়া যাবে ভাই। আর শুধুমাত্র ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে আপনারা কিন্তু এসব বিস্তারিত জানতে পারবেন অবশ্যই।
জানতে পারবেন ইনশাল্লাহ।
এই যে দেখেন, তারপরে এই যে দেখেন এই একটা কালেকশন ভাই, বাটিক না ভাই, বাটিক না, বাটিক ভাই ভুল করেন না ভাই, এই যে দেখেন এটার কালেকশনটা দেখাই দিই, তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা এই দেখেন, এটা কি বাটিক নাকি ভাই? এই দেখেন, দেখছেন কালেকশন দেখেন।
এই যে দেখেন, বাটিক ভাবে কখনো ভুল করেন না, এটা কিন্তু ভাই কালামকারী। এই যে দেখেন, এই যে দেখেন কালামকারী, কালামকারী ডিজাইন দেখেন।
এই যে দেখেন কালামকারী ভাই, কালামকারী ডিজাইন।
জি, নিচেটা থাকতেছে হাতার অংশ, এই দেখেন নিচেটা থাকতেছে হাতার অংশ, একদম সফট, মানে সুতি কাপড়ের ভিতরে, পিওর কটনের ভিতরে।
এটা নিচেরটা কি হাতা নাকি ভাই? হাতার অংশটা দেখছেন, কাপড়টা তো ভাই খুবই সফট ভাই।
ব্যাক পার্টটা কিন্তু সেলফ প্রিন্টেড ভাই, রং কালার 100% গ্যারান্টি।
এটা রং কেমন ভাই?
সর্বনিম্ন প্রাইস যেটা, ওটা থেকে আপনাদের রং কালার গ্যারান্টি পাইতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
সম্পূর্ণ ভিডিওটা দেখেন আপনারা কিভাবে আপনারা মাত্র 1000 টাকা 10 পিস নিতে পারবেন, 500 টাকায় 20 পিস নিতে পারবেন।
এই যে দেখেন, দেখছেন 10 পিস নিতে পারবেন। আচ্ছা ভাই, ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিলে দেখা দিতে পারবেন না ভাই?
সম্পূর্ণটা কিন্তু বলে দেওয়া হইব। সম্পূর্ণ ভিডিওটা দেখেন, অবশ্যই ভাই দেখায় দেখায় দিতে পারবো অবশ্যই।
এটা কালার আছে না ভাই?
এই যে দেখেন কালার, এই যে দেখেন আজকে কালারে কালার নিয়ে আসলাম।
এই দেখেন কালার গুলো দেখা দিন ভাই একটু। এই দেখেন কালার কালার, এই একটা, ওরে ভাই এই একটা দেখছেন কালার গুলো দেখেন, দেখছেন মাথা নষ্ট কালেকশনটা ভাই।
এই যে দেখেন ভাই দুইটা, এই যে দেখেন আরেকটা, চারটা কালার টোটাল, পুরো মাথা নষ্ট কালার এটা পুরো।
আচ্ছা এগুলো প্রাইস কেমন আছেন ভাই?
আর এটা রেট নিয়েছি যে কোনো জায়গাতে 580, 580, 600, আর আমরা যদি বিক্রি করতেছি 550, শুধুমাত্র আজকের জন্য ভাই 520, অনলি 520, শুধুমাত্র 520 ভাই।
580। 550 ভাই, 520। আর একটু কমাই দেন ভাই, আর অল্প একটু কমাই দেন, দেন ভাই।
আর কমান জানা ভাই, ভাই আর একটু যদি কমাইতে পারতাম তাহলে একদম কমাই দিতাম ভাই।
50,000 টাকার মাল নিলে কমাই নিতেন না ভাই?
ভাই যদি আপনি ভাই 1 লক্ষ টাকার মাল নেন তাও কিন্তু আপনার কমায় রাখতে পারবো না, কারণ ভাই ভিডিওতে একদম একদম রেখে দিছি ভাই, মানে আর কমানোর কোনো সিস্টেম নাই আমাদের এখানে, আর কোনো সিস্টেম নাই।
মানে যতটুকু রাখার দরকার রাখে দিয়েছেন তাই তো, আর কোনো সিস্টেমই নেই তাই তো ভাই?
থাকলে ভাই রোজ ভাই আপনার কথা অবশ্যই রাখতাম। এই দেখেন, তারপরে এই যে আরেকটা, এটা হচ্ছে আপনার 520, 520 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 520 টাকা তাই তো ভাই? ওকে আচ্ছা, তারপরে ভাই এই বুটিক্সে ভাই, বিবেক নাকি ভাই?
তারপরে এই যে দেখেন বুটিক্সের একটা কালেকশন, বুটিক্সের কালেকশন, বিবেকের, অরিজিনাল বিবেকের ডিজিটাল, দেখছেন কালেকশনটা দেখেন, একদম ডিজিটাল প্রিন্ট।
অরিজিনাল বিবেক, ডিজিটাল প্রিন্ট তাই তো ভাই? আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের কালেকশনটা দেখেন,
এই দেখেন, দেখছেন ডিজিটাল প্রিন্ট তাই তো ভাই?
এই যে দেখেন
জরি সুতার কাজ না ভাই, এই যে সিকোয়েন্সের কাজ করা দেখছেন?
একদম সিকোয়েন্সের কাজ করা। এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা, কাজগুলো দেখায় দেন, কাজগুলো দেখায় দেন,
আচ্ছা আচ্ছা, কাজগুলো দেখা যায় না একদম খুবই চমৎকার। নিচের পাড়েও তো কাজ করা তাই তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, নিচের পাড়েও কাজ করা।
নিচের পায়ে কাজ করা থাকবো। এই যে দেখেন ওড়নাটা দেখেন ফুললি ডিজিটাল, পুরো ডিজিটাল ভাই।
এই দেখেন ওনারা দেখেন, ফুল ডিজিটাল।
এই যে দেখেন ওড়নাটা, এই যে দেখছেন ওড়নাটা, দেখেন ওড়নার কালেকশন দেখেন, পুরো অস্থির কিন্তু থাকবে এটা ভাই।
এই দেখেন ওনারা, দেখছেন ওনারা, মাশাআল্লাহ। এগুলো কালার আছে না ভাই? কালার আছে না?
কালার আছে, প্রত্যেকটারই কালার হবে ভাই, প্রত্যেকটার কালার হবে।
প্রত্যেকটার কালার আছে তাই তো?
এই যে দেখেন, এই যে কালার, এটার কালার হচ্ছে তিনটা, এই যে একটা কালার, এই যে দুইটা কালার, একটা কালার খুঁজছি, তিনটা কালার, তিনটা কালার থাকতেছে।
এই যে তিনটা কালার। আচ্ছা আর একটা খুলছি তাই তো ভাই? আচ্ছা এগুলো
আর এটা রেট নিতেছি 850, 850, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 750, অনলি 750 ভাই, 100% ভাই।
750 ভাই দেবেন তো ভাই? ভাই রেট বাড়াই দেবেন না ভাই?
মানে ভাই যেটা বলছি এটাই ফাইনাল, মানে নাম যেরকম হালাল কাজও তো এরকম হালাল হইতে হবে ভাই, 100% হালাল হইতে হবে।
যেটা বলছেন ওইটাই। হ্যাঁ হালাল হইতে হবে তাই।
এই দেখেন এটা রেট দিতেছি অনলি 750, 750 টাকা
আচ্ছা আচ্ছা আচ্ছা, 750 টাকা দেখেন। আচ্ছা ভাই কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন করেছেন দেখেন একদম ভাই, হিউজ পরিমাণ কালেকশন তাই তো ভাই?
ভাই। হিউজ পরিমাণে কালেকশন ভাই, হিউজ পরিমাণে কালেকশন আছে আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে একবার দয়া করে আপনার শপে আসেন, শপটা বেশি ভিজিট করে যান, তাহলে আপনি বুঝতে পারবেন আমাদের এখানে কি আছে আর না আছে।
ভিজিট করেন তাই তো ভাই? বুঝতে পারবেন।
এই যে দেখেন আরেকটা কালেকশন, দেখেন কালেকশনটা দেখেন, একদম গর্জিয়াস কাজ করা থাকবে এটা, গলায় কিন্তু আপনার একদম নেকলেস করা আছে।
আচ্ছা এই যে দেখেন আরেকটা দেখেন কালেকশন দেখছেন, ওয়াও গলায় কাজ করা দেখেন, দেখছেন
এই যে দেখেন নেকলেস করা, এই যে দেখেন, এই যে দেখেন কালেকশনটা দেখেন, কালেকশন দেখেন ভাই আজকে, মানে একদম স্ট্যান্ডার্ড কালার।
নেকলেস করা। হ্যাঁ ভাই এই যে দেখেন, রে ভাই এটা স্ট্যান্ডার্ড কালার ভাই,
এই দেখেন কাজগুলি দেখেন, কত সুন্দর কাজ দেখেন, একদম নেকলেস ভাই, নেকলেস পরা লাগবে না ভাই আজকে, মানে একদম ঝিলমিল ঝিলমিল করবো ভাই, মানে যে কেউ পরবে এটা কিন্তু একদম মানে ফুটে রাখতে হবে 100%, 100% ফুটে থাকবে।
কাজগুলো দেখছেন একদম নেকলেসের মতন ভাই। ভাই দূরের থেকে তো ঝুঁকমি করবে না ভাই, 100% তাই তো ভাই?
এই যে দেখেন অবশ্যই একদম সফট, একদম সফট, মানে গরমের আরাম।
পিঠে থাকবে তাই তো ভাই? কাপড়গুলো তো ভাই একদম দেখছেন গরমে আরাম, পরলে এসি,
পরলে ভাই এসি ছাড়া ভাই, এসি ছাড়াই এসি আজকে ভাই।
এসি ছাড়া দেখছেন?
এই দেখেন সেলারটা সম্পূর্ণ ম্যাচিং, পুরো আড়াই গজ বয়েল কাপড়ের সেলার, পাক্কা আড়াই গজ ভাই।
এই যে দেখেন পাক্কা আড়াই গজ তাই তো ভাই?
এই যে দেখেন ওনার কালেকশনটা দেখাই দিই।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, দেখছেন?
এই যে দেখেন ওনার কালেকশনটা ভাই, আজকে কিন্তু প্রত্যেকটা থ্রি পিসের ওড়না কিন্তু 5 হাত দেবো ভাই, পাক্কা 5 হাত দেবো ভাই, মানে একদম মাইপা দিব ভাই।
এই দেখেন ওড়না তো পাক্কা 5 হাত হবে তো ভাই? কাস্টমার আসলে মাইফে দেবেন ভাই, রঙ তো গ্যারান্টি ভাই।
ইঞ্চি টেপ নিয়ে আসেন, ইঞ্চি টেপ নিয়ে আসবেন, মাইপা দিব।
হ্যাঁ মাইফে দেবেন, দেখছেন?
আর একদম রং কালার 100% গ্যারান্টি, রং কালার।
হ্যাঁ কাপড়টা দেখেন, দেখছেন?
এই দেখেন কাপড় দেখছেন, কাপড়ের কোয়ালিটি কিন্তু খুব সুন্দর এবং খুব উন্নত মানের, একদম স্ট্যান্ডার্ডের ভিতরে থাকতেছে।
ধরলে একদম একদম স্ট্যান্ডার্ড কালার তাই তো ভাই? এগুলো কালার আছে না ভাই?
অবশ্যই কালার আছে ভাই, অবশ্যই কালার।
কালার আছে তাই তো ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন কালার দেখছেন, মানে প্রত্যেকটা কোনটা রাখবেন না ভাই বলেন, কোনটা পছন্দ না ভাই কোন আমরা কিন্তু কোনটা আপনি পছন্দ না কোন,
এই দেখেন কালার গুলো দেখেন, এই কালার দেখছেন? কোন ভাই ভাই কাস্টমার একটা একটা বাইসে বাইসে নিতে পারো না ভাই?
মানে এখান থেকে যদি একটা কোন একটা দিয়ে দিব, এখান থেকে দেবেন একটা, একটা দিয়ে দিব, এখান থেকে একটা দিয়ে দিব, এখান থেকে একটা, মানে যে কোনো জায়গা থেকে নিয়ে শুধুমাত্র 10 পিস না ভাই, আজকে 8 পিস, 8 পিস, আজকে 8 পিস দিয়ে দেবো ভাই, আজকে 8 পিস দিয়ে দেবো ভাই জান।
হ্যাঁ দেবেন তো ভাই? আচ্ছা তাও দেবেন 10 পিস। আজকে 8 পিস দিয়ে দিয়েছেন তো ভাই? ভাই এই 8 পিস নেওয়ার সুযোগ কতদিন থাকবে ভাই?
মানে যতদিন আমার এখানে মাল আছে, এসব মাল সব মানে মাল আছে তো অফার আছে, অফার আছে, অফার আছে, মাল শেষ তো অফার শেষ।
হ্যাঁ হ্যাঁ ততদিন এই অফারটা দেবেন তাই তো ভাই? আচ্ছা এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই? এগুলো প্রাইস কেমন দিচ্ছেন?
আর এটা রেট নিতেছি অনলি 750, ডিসকাউন্ট দিয়ে অনলি 750, অনলি 750 টাকা।
750 ডিসকাউন্ট দিয়ে। আচ্ছা
একদম মানে আপনার একদম কিন্তু সিল দেওয়া আছে, ক্যাটালগ ম্যাচিং, 750, কোনো জায়গা থেকে আপনারা পাইবেন না, কোথাও থেকে আপনারা নিতে পারবেন না এটা, অবশ্যই একদম মার্কেট চ্যালেঞ্জ।
হুম না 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 পারবে না ইনশাল্লাহ তাই তো ভাই? আচ্ছা আচ্ছা ওকে।
তারপরে এই যে দেখেন আরেকটা কালেকশন নিয়ে আসলাম ভাই আজকে, দেখেন এই যে দেখেন এটার একটা কালেকশন দেখেন ভাই, ভাই দেখেন কালেকশনটা দেখেন ভাই, দেখেন এটা ভাই, ভাই আবার দেখেন আপনার বিয়াসটা নেই ভাই, মাথা ঘুরে পড়ে যায় ভাই আজকে দেখেন, দেখেন ভাই মানে একদম চোখের ঘুম খারাপ হয়ে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা দেখছেন? এই দেখেন আর একটা দেখেন, ওয়াও আপুদের কি রাজ ভাই। এই থ্রি পিসটা না নিয়ে গেলে তো চোখের ঘুম হারাম হয়ে যাবে ভাই, হারাম হয়ে যাবে ভাই।
এই যে দেখেন ভাই, দেখেন কালেকশনটা দেখেন ভাই, এই যে দেখেন, দেখছেন ফুললি ডিজিটাল, ডিজিটাল উপরে কিন্তু ব্ল্যাক কালার ভাই, একদম মানে যে কেউ দেখলে এটা কিন্তু পছন্দ করবে ভাই, মানে একদম মানে জমজমের ভিতরে অরিজিনাল যেটা আছে জমজম, একদম কিন্তু সিল দেওয়া থাকবে জমজমের, হ্যাঁ একদম কিন্তু সিল দেওয়া থাকবে, একদম সিল সহ দেখে নিবেন।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা এই যে দেখেন, দেখছেন? ওয়াও ব্ল্যাক কাপড়টা দেখেন একদম প্রিন্ট গুলো দেখেন একদম মাথা নষ্ট প্রিন্ট তাই তো ভাই? সিল দিয়ে থাকবে তাই তো ভাই?
এই যে দেখেন আর সেলর দেখেন ভাই, সেলর দেখেন আজকে, এই যে ব্ল্যাক কালারের ভিতরে বয়েলের সেলর ভাই, একদম বয়েল সেলর, বয়েল সেলর পাক্কা আড়াই গজ, ফুল আড়াই গজ, পুরো আড়াই গজ আছে।
এই দেখেন স্যালোয়ারটা দেখেন, ওয়াও স্যালোয়ারটা তো অনেক পাক্কা আড়াই গজ তাই তো ভাই? আচ্ছা আচ্ছা
দেখেন ওনার কালেকশনটা দেখেন, ওনার কালেকশনটা দেখেন, এটা কিন্তু অরিজিনাল একদম জমজমের সিল দেওয়া আছে।
এই যে ওনার কালেকশন দেখেন,
এই যে দেখেন, এই দেখেন ওনার কালেকশন দেখছেন, দেখছেন ওনার কালেকশনটা, এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন চোখের ঘুম হারাম হয়ে যাবে এটা কিন্তু।
অরিজিনাল তাই তো ভাই? এই যে দেখেন, আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ একদম চোখের ঘুম হারাম করা কালেকশন তো ভাই,
এই যে দেখেন সিল দেওয়া আছে, একদম সিল দেওয়া থাকবো, একদম সিল দেওয়া থাকবে এটা, ঠিক আছে, একদম মানে একদম ব্র্যান্ড ভাই, মানে আপনারা ব্র্যান্ড নিউ যত কালেকশন চান সব প্রকার কালেকশন কিন্তু আমাদের এখানে থাকবো, এখানে থাকবো, 100% থাকতে হইব।
একদম সিল দিয়ে আছে তাই তো ভাই? আচ্ছা হালাল কালেকশন মানেই তো ভাই ব্র্যান্ড ভাই, এখানে থাকবে তাই তো ভাই? আচ্ছা আচ্ছা 100% থাকবে তাই তো ভাই?
এই দেখেন এটার আরেকটা কালেকশন খুলে দেখা, এই দেখেন আজকে কিন্তু ভাই এটার কালেকশন খুলে দেখাবো, আরো একটা খুলে দেখাবো ভাই, একদম আগুন ভাই।
এই দেখেন এটা তো আগুন ভাই
এই জন্য ভাই দু তিনটা মাল খুলতেছি। এই দেখেন, এই যে দেখেন, মানে আপনার ভিউয়ার্সটা যাতে পছন্দ করে।
বলতেছি তাই তো ভাই? মানে বেশি বুঝতে পারে তাই তো ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন এটার কালেকশনটা দাঁড়ান, একদম মানে আপনার একদম মানে বানানোর পরে কিরকম দেখা যাবে এরকম দেখাইতেছে।
হ্যাঁ এই যে দেখেন, দেখছেন? ওয়াও
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন একদম লেটেক্স।
এই যে দেখছেন একদম মাথা নষ্ট তাই তো ভাই? লেটেস্ট মাল ভাই, লেটেস্ট মাল, লেটেস্ট না ভাই?
এই দেখেন দেখেন, এই যে দেখেন এটার কালেকশনটা দেখছেন, আর এটা ব্যাক পার্টটা দেখেন, এই দেখেন ব্যাক দেখছেন সেম প্রিন্ট থাকতেছে, দেখেন কত সুন্দর।
ওকে, মাশাআল্লাহ। ব্যাক সাইডটা দেখতে ভাই, সেম প্রিন্ট, দেখছেন? এর নিচেরটা কি হাতার অংশ, তাই তো ভাই?
নিচেটা থাকতেছে হাতার অংশ, নিচেটা থাকতেছে হাতার অংশটা।
হাতার অংশটা।
এই যে দেখেন এটা সালোয়ারটা আর ওড়নাটা দেখাই দিই, এই যে দেখেন, এই দেখেন ম্যাচিং সালোয়ার আর ওড়নাটাও ম্যাচিং।
এই দেখেন ওড়নাটা দেখেন, এই দেখেন ম্যাচিং, তাই তো ভাই? 2.5 গজ।
এই যে দেখেন, এই যে দেখেন আরেকটা কালেকশন, এই যে ওড়নার কালেকশনটা দেখেন ভাই আজকা দেখছেন জমজমের কিন্তু একদম ভাইরাল ভাইরাল ডিজাইন চলে আসে, একদম নতুন নতুন ডিজাইন।
আচ্ছা, এই দেখেন, এই যে ওড়নাটা দেখেন, দেখছেন?
এই দেখেন এদিকটা মানে একদম নতুন নতুন ডিজাইন চলে আসে।
একদম নতুন নতুন ডিজাইন।
এই দেখেন এটা কিন্তু সব জমজম ভাই, সব জমজম ভাই।
আচ্ছা আচ্ছা, সব জমজম ভাই, একদম নতুন নাকি ভাই?
মানে আপনারা এখান থেকে শুধুমাত্র 510 টাকা দেবেন। ভিডিও শুরুতে যে বলছিলাম ভাই 10 পিস মাত্র 500 টাকা ভাই, 10 পিস 3 পিস নেবেন 510 টাকা অ্যাডভান্স করবেন, শুধুমাত্র 510 টাকা আপনার বাসায় মাল চলে যাবে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাসায় চলে যাবে, তাই তো ভাই?
মানে 20 পিস মাল নেবেন 1000 টাকা অ্যাডভান্স করবেন, আপনার বাসায় মাল চলে যাবে।
হ্যাঁ, বাসায় মাল চলে যাবে, তাই তো ভাই?
মানে এটা আসলে এক কথা বলতে গেলে কি 20 পিস 3 পিস মাত্র 1000 টাকা মাত্র, মানে সংক্ষেপে বলতে গেলে যেটা হয় এটা।
হ্যাঁ, 1000 টাকা, তাই তো ভাই? ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন এটা রেটটা বলে দিব ভাই, অবশ্যই রেটটা বলে দিব, অবশ্যই কালার আছে, প্রত্যেকটার কালার আছে।
এটা কালার আছে না ভাই? কালার আছে না ভাই? কালার, হ্যাঁ, এটা প্রাইস কেমন ভাই?
এই দেখেন একটা কালেকশন, এটা এই যে এটা দেখাই, তারপরে প্রাইসটা বলতেছি।
এটা দেখান। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে দেখেন, এই যে দেখেন প্রাইসটা বলে দিচ্ছি। এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন, দেখছেন এটা দেখেন একদম কিন্তু যে কেউ ভাই একদম পাগল হয়ে যাবে আজকে, একদম পাগল হয়ে যাবে আজকে।
এই যে দেখেন, কালেকশন দেখেন। ওয়াও, পাগল প্রোডাক্ট ভাই, একদম দেখেন।
এটার জন্য ভাই মানে আপনার বয়সটা পুরো পাগল হয়ে যাবে আজকে। এই দেখেন ওর সেলারটা দেখেন, সেলারটা দেখছেন, আর ওনার একদম সফট ভাই, বয়েল কাপড় তো ভাই, বুঝলেন নাই, বয়েল কাপড় একদম বয়েল কাপড় এটা।
এই দেখেন স্যালোয়ারটা দেখেন, দেখছেন? খুবই সফট, একদম সফট। ভয় খাবো ভাই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা তো ভাই আরো চমৎকার তো ভাই,
এই যে দেখেন, এই যে ওনার কালেকশনটা দেখেন, এই যে দেখেন ওনারটা দেখছেন, আর একদম ভাই কি বলেন ভাই একদম চমৎকার চমৎকার। এই দেখেন, এই যে দেখেন দেখছেন একদম সফটের ভিতরে একদম সফট।
একদম দেখেন, একদম খুবই সফট ভাই, খুবই সফট।
এই দেখেন জমজম, এই দেখেন জমজম, এই দেখেন জমজম, এই দেখেন জমজম, এই দেখেন একদম লেখা আছে, একদম জামাতে লেখা আছে জমজম, ঠিক আছে।
পরলে এসি লাগবে না ভাই, জমজম লেখা রয়েছে, তাই তো ভাই? রেডিমেড লেখা রয়েছে প্রোডাক্টে, লেখা লেখা আছে। হ্যাঁ, আচ্ছা, এটারও কালার আছে ভাই।
আর এটা কিন্তু কালার রয়েছে, এই দেখেন কালার, এটারও কালার আছে, এই দেখেন, এই দেখেন কালার দেখেন, এই যে কালার দেখেন, দেখছেন কালার দেখেন, কালারে কালারে ভাই, এই যে দেখেন ভরপুর কালার এগুলি জমজমের।
এই দেখেন কালার গুলো দেখেন, দেখছেন কালার দেখেন, মাথা নষ্ট কালার ভাই একদম। ভাই এটা তো আপুরা তো এক দেখাতে পুরো একদম প্রেমে ভরে যাবে,
মানে যে কোনো আপু ভাই একদম প্রথম দেখায় ক্রাশ খাইতে হবে, এটার পরে একদম ক্রাশ খাইতে হবে প্রথম দেখাই, যে কোনো আপু কিন্তু প্রথম দেখায় ক্রাশ করবো।
ক্রাশ খেতে যাবে, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই? এগুলো প্রাইস কেমন দিচ্ছেন?
আর এটা রেট নিতেছি অনলি 850, অনলি 850 ভাই।
মাত্র 850।
যে কোনো জায়গাতে দেখবেন জমজম 950, 900, আমরা বিক্রি করতেছি 850। আর আজকের জন্য ভাই খুচরা ভাই একদম এক রেট 1250, 1200, 1100, 1100-র নিচে, 1150-এর নিচে বিক্রি করে না, কিন্তু যদি পরিচিত কাস্টমার হয় তাহলে 1100 টাকা রাখতে পারে।
আর এগুলো খুচরা বিক্রি করেন কত ভাই? 1100,
কিন্তু আমরা যদি আজকে ভাই একদম ডিসকাউন্টে ভাই অনলি 800 টাকা, অনলি 800 টাকা ভাই, অনলি 800 টাকা কিন্তু আপনারা এটা পেয়ে যাচ্ছেন।
1100 টাকা রাখতে একদম ডিসকাউন্ট, মাত্র 800 টাকা। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে এই যে দেখেন আরো কিছু কালেকশন আছে দেখাই দিই।
আচ্ছা, আরো কালেকশন আছে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই এই যে দেখেন আরেকটা কালেকশন, মানে হাজার হাজার কালেকশন ভাই, কয়টা কালেকশন দেখাবো ভাই আপনারে এই ভিডিওতে ভাই, সর্বোচ্চ গেলে না ভাই, ভাই এই যে বাটিকের কালেকশন, এই দেখেন বাটিকের কালেকশন।
ভাই কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, তাই তো ভাই? লক্ষ লক্ষ থ্রি পিস, তাই তো ভাই? এগুলো কি বাটিক নাকি ভাই? এগুলো বাটিক, এগুলো বাটিক, তাই তো ভাই?
অবশ্যই মানে আমার ভিডিওতে আপনি সবসময় দেখবেন, তাহলে কিন্তু বাটিকের থেকে নিয়ে মানে থ্রি পিসের জগতে যত কালেকশন লাগে সব কালেকশন আমার এখানে পেয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ, সব কালেকশন পাবে, তাই তো ভাই?
এই যে দেখেন, হ্যাঁ ভাই অবশ্যই এই যে দেখেন এটা কালেকশন দেখেন, একদম কিন্তু ডিজিটাল প্রিন্টের উপরে দেখেন এই কালেকশনটা দেখেন, মানে ভাই যে কেউ কিন্তু আজকে পাগল হয়ে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, ডিজিটাল প্রিন্টের দেখেন একদম প্রেমে পড়ে যাবে ভাই।
এই যে দেখেন, দেখেন কালেকশনটা দেখেন ভাই, একদম কাজ থেকে নিখুঁত সুতার কাজগুলি দেখাই দেন, না হলে ভিউয়ার্সটা বুঝতে পারবো না।
ওরে ভাই ফুল বডিতে দেখেন কাজ করা, তাই তো ভাই?
এই যে দেখেন, দেখেন এই দেখেন, আর নিচের কাজটা দেখাই দেন, এই যে দেখেন নিচেটা কি কাজ করা ভাই, দেখছেন?
বুঝতে পারবে না দেখেন, দেখছেন মাশাআল্লাহ। এই দেখেন নিচের পাড়ে কাজ করা, তাই তো ভাই?
এই যে দেখেন, একটা ওড়নাতে কিন্তু কাজ করা আছে ভাই, ওড়নাতে কাজ করা ভাই আজকে।
ওকে, ওনা তো কাজ করে নাকি ভাই? থ্রি পিসের ভাই সন্ধ্যা তো ভাই ওড়না ভাই।
এই যে দেখেন, ও অবশ্যই ভাই, এই জন্য তো ভাই ওড়নাটা সুন্দর করার চেষ্টা করি সবসময়।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো কিন্তু একদম লেটেস্ট, এই যে মাত্র মানে আপনার কালকে রাতে কিন্তু আপনার মাত্র মালগুলি আমরা ইয়ার থেকে আপনার গোডাউন থেকে কারখানা থেকে আনছি, মানে ভাই আমরা নিজেরা ভাই তৈরি করি ভাই।
লেটেস্ট মানে ভাই এত প্রোডাক্ট পান করতে ভাই আপনি ভাই তৈরি করেন ভাই?
এই দেখেন নিজেরা তৈরি করি ভাই, এই যে দেখেন একদম মাদার হোলসেল, মানে যারা কিনা অবশ্যই যারা কিনা পাইকারি বিক্রি করবো তাদেরকে আমরা কিন্তু পাইকারি দিয়ে থাকি।
ভাই আপনারা তো মাদার হোলসেলার, তাই তো ভাই? আপনার কাছ থেকে নিয়ে তো ভাই তারা পাইকারি বিক্রি করে। হ্যাঁ পাইকারি দিয়ে থাকে, তাই?
এই দেখেন ওড়নার কাজটা দেখেন, ঠিক আছে,
দেখছেন ফুল বডিতে দেখেন অন্য কাজ করা আছে। আর এগুলো এগুলো কালার আছে না ভাই?
ওড়নার কাজ করা রয়েছে। এই দেখেন তিনটা কালার, এই দেখেন তিনটা কালার, তিনটা কালার রয়েছে।
এই দেখেন কালার গুলো। হ্যাঁ এগুলো প্রাইস কেমন দেখেন ভাই?
আর এটা যদি নিতে চান তাহলে একদম মানে রিজনেবল প্রাইসে দিয়ে দিয়েছি 950 টাকা থ্রি পিস, অনলি 850, অনলি 850, অনলি 850 টাকা দিয়ে দিয়েছি।
হুম হুম মাত্র 850 ভাই,
একদম বোরিং করা, একদম লেজার কাট, মানে আপনার নিচ দিয়ে গর্জিয়াস কাজ করা আছে, বোরিং এর কাজ করা, অনলি 850।
গর্জিয়াস কাজ করা, তাই তো ভাই? আচ্ছা 850 টাকা, তাই তো ভাই?
তারপরে এই দেখেন, এই যে দেখেন, আর বেশি কালেকশন নাই, আর অল্প কয়েকটা কালেকশন আছে।
আচ্ছা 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 আচ্ছা, প্রচুর পরিমাণ কালেকশন আছে দেখেন, দেখছেন একদম কানায় কানায় ভর্তি, তাই তো ভাই?
এই দেখেন সম্পূর্ণ ভিডিওটা দেখেন, অবশ্যই একদম মানে ভাই একটা ভিডিওতে আর কয়টা কালেকশন দেখাইতে পারবো বলেন। এই যে দেখেন, এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন, দেখছেন?
এই যে দেখেন, ওরে ভাই মাথা নষ্ট তো একদম।
দেখেন কাজগুলি দেখেন ভাই, আজকে কাজ দিবেন না প্রিন্ট নিবেন, নিজের আপনার কনফিউশনে পড়ে যাবেন।
ভাই
এই যে দেখেন মানে একদম ভাই, মানে এইসব কাজ করাতে গেলে আপনার যদি আমরা ছাড়া অন্য কেউ করায় তাহলে কিন্তু আপনার 600 থেকে 700 টাকা লাগবে।
ভাই কাজই তো আছে ভাই 600-700 টাকার ভাই।
আমাদের নিজস্ব মেশিন ভাই, আমাদের তো আর সাথে তার ওই হিসাব না, বুঝেন নাই?
ভাই আপনি যে রেটে দেবেন এই রেট তো আর গাউসিয়া মার্কেট দেবেন না ভাই।
পুরো গাউসিয়া মার্কেট না ভাই, 64 জেলা চ্যালেঞ্জ করছি যান, 64 জেলা চ্যালেঞ্জ আজকে, 64 জেলা চ্যালেঞ্জ করে দিয়েছি যান।
64 জেলায় চ্যালেঞ্জ করে দেবেন, তাই তো ভাই?
অবশ্যই এই যে দেখেন সেলারটা দেখেন, সেলারটা দেখেন, সেলারটা সম্পূর্ণ ম্যাচিং।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন স্যালাডটা দেখেন, দেখছেন ম্যাচিং।
এই দেখেন সেলারটা সম্পূর্ণ ম্যাচিং থাকবে।
আচ্ছা এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, এই যে ওড়নাটা দেখেন, দেখছেন?
এই যে দেখেন এটার ওড়নার কালেকশনটা দেখেন, ওড়নার কালেকশনটা দেখেন, ওড়নাটা দেখেন ফুললি ডিজিটাল ভাই। এই যে দেখেন ওড়নাটা ভাই, দেখছেন?
ওরে ভাই ওড়নাটা দেখেন, দেখছেন খুবই সফট ভাই, দেখছেন একদম।
দেখেন ওড়নার কালেকশন দেখেন, খুবই সফট একদম, মানে আপনার যেটাকে বলে একদম মানে পুরো 5 হাতের ওড়না ভাই। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, বাস করবো না ভাই, ভাই বাস করবো না ভাই।
হ্যাঁ ভাই ভাই বাস পড়ে যাবে ভাই, বাস পড়ে যাবে ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন একদম টেনিস বল ভাই, একদম খেলতে পারবেন।
ওরে ভাই দেখছেন একদম টেনিস বলে গেছে ভাই, টেনিস বল
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ভাই, দেখছেন
এই যে দেখেন, একদম যেরকম ওড়না সেরকম হয়ে গেছে, তাই তো ভাই?
এরকম কিন্তু রয়েছে। এই যে দেখেন যেরকম মানে সেরকম থাকবো।
আচ্ছা এগুলো, আচ্ছা এটা কালার আছে না ভাই?
আর এটা কালার রয়েছে, এই যে দেখেন এটার তিনটা কালার, এই দেখেন তিনটা কালার, তিনটা কালার রয়েছে এটা, এটা কিন্তু তিনটা কালার রয়েছে।
কালার কালার আছে, এই যে দেখেন তিনটা কালার। হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখছেন তিনটা কালার। এগুলো প্রাইস কেমন আছে ভাই?
আর এটা রেট হচ্ছে অনলি 750 আজকের জন্য, অনলি 750 আজকের জন্য, শুধুমাত্র আজকের জন্য, শুধুমাত্র আজকের জন্য, আজকের ভিডিওর জন্য।
750 আজকের জন্য। আগে কত দিচ্ছেন ভাই?
আগে দিলাম ভাই 850, 800, 850, 800, আজকে দিতেছে অনলি 750, শুধুমাত্র আপনার ভিডিওর জন্য অনলি 750, অনলি 750 টাকা।
হ্যাঁ 800, 750, 750 টাকা দিচ্ছেন, তাই তো ভাই? ওকে আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন, তারপরে এই যে দেখেন আমাদের ভিডিও শেষ একটা কালেকশন, এই যে দেখেন ভিডিও শেষ একটা কালেকশন কিন্তু বিবেকের, একদম অরিজিনাল বিবেকের থ্রি পিস ভাই, একদম অরিজিনাল বিবেকের থ্রি পিস।
এই দেখেন, দেখছেন বিবেক দেখেন একদম খুবই ভাইরাল, দেখছেন অরিজিনাল, তাই তো ভাই?
এই যে দেখেন কালেকশনটা দেখেন ভাই আজকে,
আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখলে তো ভাই আপুরা ফিরে আসে একদম দ্রুত এসে পড়ে যাবে ভাই।
এই যে দেখেন একদম ভাই, এই যে দেখেন মাথা ঘুরে যাওয়ার মতো, এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন, দেখছেন একদম ভাই একদম নতুন মাল।
এই যে দেখেন রে ভাই, ও লেটেস্ট মাল ভাই, লেটেস্ট মাল
এই যে দেখেন ডিজিটাল, ফুল ডিজিটাল, পুরো বডিতে কাজ করা থাকবে।
একদম দেখেন ডিজিটাল ফুল বডিতে দেখেন কাজ করা আছে।
এই দেখেন সালোয়ারটা দেখেন, সালোয়ারটা দেখছেন, সালোয়ারটা দেখেন খুবই সুন্দর থাকবে সালোয়ারটা।
এই যে সালোয়ারটা,
এই যে দেখেন একদম ভাইরাল সালোয়ার থাকবে এটা।
হ্যাঁ এই দেখেন ওড়নাটা দেখেন, এটা কি ওড়না নাকি ভাই? এটা ওড়নাটা কতটুকু আছে ভাই?
এটা ওড়না ভাই, এই যে দেখেন ওড়নাটা ভাই, এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা পুরো পাঁচ হাত ভাই, ধরেন আমি একদম মাইপা দেবো ভাই।
এই যে দেখেন, দেখছেন পাক্কা 5 হাত আছে তাই তো ভাই?
এই দেখেন, এই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে 1 2 ভাই একদম মাইপা দেবো, এরকম ভাবে বিয়ার দেবে আসলে ভাই মাইপা দেবো।
এই যে দেখেন এক ভাই মাইফে দেবেন ভাই, কাস্টমার মাইফে দেবেন?
3 4, এই যে 5, এই দেখেন 5 হাতের উপর আছে।
আচ্ছা পাক্কা 5 হাত, আর 4 আঙ্গুল বেশি আছে ভাই।
আমার চ্যানেল বেশি থাকবো ভাই। এই দেখেন আমাদের ভাই বেশি হয়ে যায়, কম হইব না ভাই, ভাই নিজেরা কাটি ভাই, একটু একটু বেশি গেলে ভাই সমস্যা না ভাই, বুঝলেন না?
আচ্ছা কম হবে না তাই তো? হ্যাঁ এই জন্য তো ভাই আমি মনে করি ভাই হালাল কালেকশন মানে তো একটা ব্র্যান্ড ভাই।
অবশ্যই অবশ্যই। আর এটা কালারটা দেখা যায়, এই দেখেন এটা কালারটি, এটা কালারটি দেখেন, এই যে দেখেন কালার, দেখছেন তিনটা কালার একদম ভাই।
এই দেখেন কালার গুলো, এই দেখেন কালার দেখছেন? আচ্ছা এগুলো প্রাইস কেমন আছে ভাই?
এটা রেট দিতেছি 750, অনলি 750 যান আজকের জন্য অনলি 750 দিয়ে দিয়েছি বিবেকের থ্রি, অনলি 750 ভাই, একদম মানে চোখ বন্ধ করে ভাই 1000 টাকার উপরে ভাই, 1000 টাকার উপরে যে কেউ দিয়ে ভাই আপনার একদম মানে আপনার যে কেউ এর কাছ থেকে বিক্রি করতে পারবেন 1000 টাকার উপরে, বুঝলেন?
750 টাকা। দেখছেন অনলি 750। এগুলো কাস্টমার বিক্রি করবো কত ভাই? 1000 টাকা বিক্রি করবে ভাই। তাহলে তো আজকে 3100 টাকার মাল নিয়ে ভাই ব্যবসা করতে পারবে ইনশাল্লাহ, তাই
একদম ভাই 3100 টাকার মাল নিয়ে আপনারা কিন্তু বিজনেস শুরু করতে পারবেন, শুরু করতে পারবেন অবশ্যই।
শুরু করতে পারবে তাই তো ভাই? আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে লাস্টে সবের অ্যাড্রেসটা বলে দিন ভাই।
লাস্টে আমাদের দোকানের লোকেশনটা বলে দিয়েছি। আমার দোকানের নাম হচ্ছে হালাল কালেকশন, আর আমাদের লোকেশনটা হচ্ছে রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 8, 9, 91 ও 96 নম্বর দোকান, থ্রি পিসের পাইকারি দোকান।
হ্যাঁ
যারা কিনা সরাসরি শপে আসবেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন।
পাইকারি দোকান
আর যারা কিনা আপনারা আরো বিস্তারিত ডিটেলসে জানতে চাইতেছেন তারা অবশ্যই কিন্তু ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর আরেকটা কথা বলে রাখা ভালো, মাত্র 510 টাকা অ্যাডভান্স আপনারা কিন্তু বাংলাদেশের 64 জেলায় ঘরে বসে কিন্তু কুরিয়ার সার্ভিস বা হোম ডেলিভারিতে থ্রি পিস নিতে পারবেন।
দিতে পারবেন তাই তো ভাই?
অবশ্যই
মানে কাস্টমার যত ধরনের সুযোগ সুবিধা আছে ইনশাল্লাহ হালাল কালেকশন দেবে তাই তো ভাই?
অবশ্যই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ।